আমাদের জীবনে এমন অনেক সময় আসে, তাই না, যখন মনে হয় মাথাটা আর একদমই ঠান্ডা রাখা যাচ্ছে না। তো আজ আমরা ঠিক এমনই একটা সহজ কিন্তু খুবই পাওয়ারফুল টেকনিক নিয়ে কথা বলবো, যেটা যে কোনো কঠিন মুহূর্তে একদম ইনস্ট্যান্টলি শান্ত হতে সাহায্য করবে। কখনো কি এমন হয় যে মনটা হয়তো পুরনো কোনো ঘটনায় আটকে আছে, অথবা সারাক্ষণ ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করছে, আর শরীরটাও কেমন যেন একটা টেনশনে ভরা, তাই না? আসলে এই ফিলিংসগুলো কিন্তু খুবই নর্মাল। তো আসল সমস্যাটা কোথায় হয় জানেন? যখন রাগ বা অ্যাংজাইটি কাজ করে, আমাদের মনটা হয় অতীতে চলে যায়, না হলে ভবিষ্যৎ নিয়ে ভাবতে শুরু করে। আর ঠিক তখনই যত নেগেটিভ ইমোশন এসে ভিড় করে। যেমন ধরুন পরীক্ষার টেনশন, চাকরির ইন্টারভিউ, বা ধরুন রাস্তায় জ্যামে আটকে আছেন। এসব ছোটখাটো ব্যাপারগুলো কিন্তু আমাদের মনকে একদম উত্তেজিত করে তুলতে পারে। আর এই সময়ে মাথা ঠান্ডা রাখাটা যে কতটা জরুরি, তা আমাদের ব্যবহার আর পারফরমেন্স দেখলেই বোঝা যায়। তাহলে উপায়টা কি? আচ্ছা, এখানেই আসছে একটা দারুণ সিম্পল টেকনিক। এটা জাস্ট ফোকাসটাকে অন্যদিকে ঘুরিয়ে দিয়ে মনকে আবার কন্ট্রোলে নিয়ে আসে। চলুন তাহলে আর দেরি না করে জেনে নেওয়া যাক এই অসাধারণ পদ্ধতিটা। এই টেকনিকটার নাম হল 5-4-3-2-1 টেকনিক। এর মূল কাজটা কি? খুবই সিম্পল। আমাদের পাঁচটা সেন্স বা ইন্দ্রিয়কে ব্যবহার করে মনকে একদম প্রেজেন্ট মোমেন্টে, মানে এই মুহূর্তে ফিরিয়ে আনা। শুনতে হয়তো খুব সহজ লাগছে, কিন্তু বিশ্বাস করুন, এটা দারুণ ইফেক্টিভ। এ বিষয়ে মনোরোগ বিশেষজ্ঞ আহসান আজিজ সরকার একটা দারুণ কথা বলেছেন। তার মতে, যখন আমাদের মন নেগেটিভ চিন্তায় একেবারে ডুবে থাকে, তখন আমাদের পাঁচটা সেন্স দিয়ে ব্রেনকে নতুন ইনফরমেশন দিতে হয়। আর যেই নতুন তথ্য পায়, মন তখন ওই পুরনো চিন্তাগুলো ছেড়ে দিয়ে নতুন দিকে ফোকাস করে, আর ব্যাস, আস্তে আস্তে শান্ত হয়ে যায়। বেশ, থিওরি তো অনেক হলো, চলুন এবার সরাসরি প্র্যাকটিক্যাল দিকে যাই, মানে কিভাবে এটা করতে হবে। এক এক করে আমরা এর পাঁচটা স্টেপ দেখব, আর এটা এতটাই সহজ যে যে কেউ যে কোনো জায়গায় এটা করতে পারবে। তো মোট কথা হলো, এই পদ্ধতিতে আমাদের পাঁচটা সেন্স ব্যবহার করতে হবে: দেখা, শোনা, অনুভব করা, গন্ধ নেওয়া আর স্বাদ নেওয়া। ঠিক আছে, চলুন তাহলে প্রথম স্টেপ দিয়ে শুরু করি। স্টেপ 1, আমাদের দৃষ্টিশক্তি বা দেখার ক্ষমতাকে কাজে লাগাতে হবে। আমাদের কাজ হলো পাঁচটা জিনিস খুঁজে বের করা। চোখ যদি বন্ধও থাকে অসুবিধা নেই, মনের চোখ দিয়ে চারপাশের যে কোনো পাঁচটা জিনিস দেখার চেষ্টা করতে হবে। ধরুন আপনার ঘরের দেওয়ালটা, সামনে রাখা টেবিলটা, বা হয়তো জানালার পর্দা। প্রত্যেকটা জিনিসের উপর প্রায় 20 সেকেন্ডের মতো ফোকাস করতে হবে। দেখা হয়ে গেলে এবার ফোকাস করতে হবে শোনার দিকে। এই ধাপে আমাদের চারটে আলাদা সাউন্ড বা শব্দ খুঁজে বের করতে হবে। এবার কান পেতে শুনুন, চারটে আলাদা শব্দ শোনার চেষ্টা করুন। সেটা হতে পারে ফ্যানের আওয়াজ, ঘড়ির টিকটিক শব্দ, বা হয়তো অনেক দূর থেকে আসা কোনো পাখির ডাক। প্রত্যেকটা শব্দের উপর আগের মতোই প্রায় 20 সেকেন্ড মনোযোগ দিন। দেখা হলো, শোনা হলো, এবার পালা আমাদের স্পর্শের অনুভূতির। এই ধাপে আমাদের তিনটে ফিজিক্যাল সেন্সেশন বা শারীরিক অনুভূতিকে খুঁজে বের করতে হবে।
এবার একটু নিজের শরীরকে ফিল করার চেষ্টা করুন। যেমন আপনার পা দুটো মেঝের উপর কেমন লাগছে, গায়ের পোশাকটা স্কিনের সাথে কেমন ফিল হচ্ছে, বা ধরুন ফ্যানের হাওয়াটা গায়ে লাগলে কেমন অনুভূতি হচ্ছে। ঠিক এরকম তিনটে অনুভূতি খুঁজে বের করুন আর প্রতিটায় ২০ সেকেন্ড করে সময় দিন। আমরা কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছি। আমাদের পরের সেন্সটা হল ঘ্রাণ বা গন্ধের অনুভূতি। এবার আমাদের কাজ হল দুটো আলাদা গন্ধ খুঁজে বের করা। এবার নাকে দুটো আলাদা গন্ধ নেওয়ার চেষ্টা করুন। এটা হতে পারে আপনার নিজের পারফিউমের গন্ধ বা বাতাসে ভেসে আসা কোনো খাবারের বা ফুলের গন্ধ। প্রত্যেকটা গন্ধকে মন দিয়ে প্রায় ২০ সেকেন্ড ধরে ফিল করতে হবে। অ্যান্ড ফাইনালি লাস্ট স্টেপ, ৫ নম্বর ধাপে আমরা ব্যবহার করব আমাদের টেস্ট বা স্বাদের সেন্স। এখানে মাত্র একটা স্বাদের দিকে মনোযোগ দিতে হবে। জিভ দিয়ে মুখের ভেতরের স্বাদটা কেমন সেটা একটু ফিল করার চেষ্টা করুন। যদি কোনো স্বাদ নাও পান তাহলেও কোনো সমস্যা নেই। একটু আগে কি খেয়েছেন, যেমন ধরুন সকালের চা বা নাস্তার স্বাদটা কেমন ছিল সেটা মনে করার চেষ্টা করলেও চলবে। তো পুরো প্রসেসটা তো জানা হয়ে গেল, তাই না? চলুন এবার দেখি এই দারুণ টুলকিটটা আমরা কখন আর কিভাবে সবচেয়ে ভালোভাবে কাজে লাগাতে পারি।
এই টেকনিকটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এটা ইনক্রেডিবলি সিম্পল। বসে, দাঁড়িয়ে, শুয়ে যে কোনো অবস্থায় এটা করা যায়। চোখ খোলা রাখুন বা বন্ধ রাখুন, দুটোতেই কাজ হবে। আর একটা টিপস দিই, এটা শুরু করার আগে যদি কয়েকটা গভীর শ্বাস নেওয়া যায় তাহলে আরও তাড়াতাড়ি মনটা শান্ত হয়ে আসে।
তাহলে এটা কখন ব্যবহার করা যায়? ধরুন কোনো পরীক্ষার ঠিক আগে বা ইন্টারভিউ দিতে যাওয়ার সময়, কিংবা হঠাৎ করে খুব রেগে গেলে অথবা অ্যাংজাইটিতে যখন খুব অস্থির লাগছে, ঠিক সেই মোমেন্টে এই টেকনিকটা অ্যাপ্লাই করলে দেখবেন মাথাটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আসলে এই টেকনিকটা হলো বর্তমান মুহূর্তে ফিরে আসার একটা দারুণ শক্তিশালী উপায়। তাই পরের বার যখনই মনটা একটু এদিক ওদিক যাবে, এই পদ্ধতিটা একবার ট্রাই করে দেখা যেতেই পারে। আর ভাবার বিষয় হলো, যখন এটা প্রথমবার করা হবে তখন সবার আগে কোন জিনিসটা চোখে পড়বে?